প্রস্রাব করা অবস্থায় বা পায়খানা করার অবস্থায় ডান হাত লজ্জাস্থানে নেবে না। বিশেষ করে পুরুষরা এমনটা করি, আমাদের হাত ব্যবহার করতে হয়। তো এই ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুমি ডান হাত দিয়ে স্পর্শ করবে না। লজ্জা মানে লজ্জাস্থান বলতে প্রস্রাবের জায়গা তুমি ডান হাত দিয়ে স্পর্শ করবে না, প্রয়োজনে বাম হাত দিয়ে ধরা যেতে পারে। এই মর্মে আব্দুল ইবনে আবি কাতাদা আন আবিহি, মানে আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন হাদিস, কালা কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা দাখালা আহাদুকুমুল খালা, যখন তোমাদের কেউ প্রস্রাব পায়খানায় প্রবেশ করবে, ফালা ইয়ামাসসা যাকারাহু বিয়ামিনিহি, সে যেন তার ডান হাত দিয়ে তার পুরুষাঙ্গ না ধরে। রাসূলুল্লাহ লা ইয়ামাসসা বলছেন, ফালা ইয়ামাসসা, সেজন্য এটাকে টাচ না করে ডান হাত দিয়ে। আখরাজাহুল মুসলিম ফি কিতাবি তাহারা, ইমাম মুসলিম হাদিসটাকে কোট করেছেন, হাদিস নাম্বার হচ্ছে পাঁচশো দুই। এবং হাদিসটি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই ভাষায় এনেছেন আবি কাতাদা থেকে, কালা ইজা বালা আহাদুকুম ফালা ইয়াখুযান্না যাকারাহু বিয়ামিনিহি, যখন কোনো ব্যক্তি প্রস্রাব করবে সে যেন তার ডান হাত দিয়ে তার লজ্জা স্থান পুরুষাঙ্গ না ধরে। ওয়ালা ইস্তানজি বিয়ামিনিহি, এবং সে যেন ডান হাত দিয়ে ইস্তিনজা না করে, মানে শৌচ করা যাবে না। ওয়ালা ইয়াতানাফাসা ওয়ালা ইয়াতানাফাস ফিল ইনায়া, আর কোনো ব্যক্তি যেন পান করার সময় তার ওই পান পাত্রের মধ্যে নিঃশ্বাস না ফেলে, নাফাস বলা হয়েছে। তো থুতু মানে থুতু সহ আপনার শ্বাস যেন না ফেলে পানপাত্রের মধ্যে। ওয়ালা ইয়াতানাফাস বলা হয়েছে, তানাফাস যেমন সূরা ফালাকে আছে না নাসে আছে, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ। তার মানে ওই মহিলা থেকে আমি আশ্রয় চাচ্ছি যে গিরার মধ্যে ফুৎকার দেয়। তাহলে পানপাত্রের মধ্যে নাফাসাত বলতে আমরা জানি নিঃশ্বাস ছাড়া, না নিঃশ্বাস না এখানে ওই যে এরকম যেন না করে। অনেক সময় দেখা যায় যে পোকা টোকা বা কিছু একটা পড়লে আমরা ফু দিই না, না এটাও চলবে না। দুধের স্বর অনেক সময় সরানোর ক্ষেত্রে মহিলারা ওই পাতিলা ফু দিয়ে দুধের স্বরটাকে সরায়, না এটা চলবে না। প্রয়োজনে চামিচ দিয়ে বা কোনো কিছু দিয়ে সরাবে, ফু দিয়ে না। তো এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। নাফাসাত সাধারণত ওই থুতুর সাথে ফু ওই রকমের চলে, কারণ এমনি ফু সাধারণত নাফাসাত হয় না। আলাকুল্লি হাল, কিন্তু এতদিন আমরা জেনেছি, ব্যাখ্যা করেছেন তারা যে নিঃশ্বাস না ছেড়ে, বলে না যে পানপাত্রে নিঃশ্বাস ছাড়া নিষেধ, এখানে নিঃশ্বাসের কথা নেই, আসলে ওয়ালা ইয়াতানাফাস বলা হয়েছে। ওই যে যেটা সূরা ফালাকের মধ্যে যে শব্দটা আছে ওখানে ট্রান্সলেট যা, এখান থেকে চার নম্বর অধ্যায়ে এটা এনেছেন যে যেটা আপনি একশো চুয়ান্নতে পেয়ে যাবেন। তো এই হাদিসের মধ্যে তিনটা নিষেধ আছে। এক, প্রস্রাব করা অবস্থায় পুরুষাঙ্গ ধরবে না ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে ইস্তিনজা করবে না, আর পানপাত্রের মধ্যে সেটা নিঃশ্বাস বলেন আর থুতু ফেলেন, এটা চলবে না, এটা নিষেধ করা আছে। তো এটা ছিল তিন নম্বর আদব। এক নম্বর আদব কি বলেছি? বসার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। দুই নম্বরে বলেছি দুই নম্বরে বলেছিলাম যে এই অবস্থায় কথা বলা যাবে না। তিন নম্বরে বললাম সেটা ডান হাত দিয়ে স্পর্শ করা যাবে না। তাহলে এই ক্ষেত্রে মহিলাদের হুকুম নাই, কারণ এখানে পুরুষাঙ্গের কথা আছে।